সর্বনিম্ন প্রাইসের বলতে যেহেতু গরম চলে আসছে সেহেতু আমাদের কাছে কালেকশন আছে এখন এই H&M এর একটা গেঞ্জি আছে, H&M এর সব রকম কালার পাওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে 120 টাকা প্রাইস, 100% কোয়ালিটি পাবেন।
আচ্ছা, আর ফ্রেশ মাল পুরা?
ফ্রেশ মাল, অবশ্যই ফ্রেশ মাল, আমরা দেখে শুনে এখানে নিয়ে আসি।
ওকে,
এই যে দেখতে পারেন। তারপরে হ্যাঁ অবশ্যই
এগুলো কি 400 সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না ঈশান, অফিসিয়াল শার্ট 400 করে পাওয়া যাচ্ছে।
দেখতে পারেন, এটা অনেক কালার। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 350 টাকা রাখা যাবে, এগুলো
350?
350।
না, ভালো ভালো,
চেকের মধ্যে বিভিন্ন আইটেম আছে। এটা মানে এক একটার এক এক রকম প্রাইস, 400, 450, 500 এরকম। এটা আসবে 550 টাকা।
550 টাকা। এটা ডিজাইন বা কালার আছে, সাইজ তো দেওয়া যাবে।
এটা ডিজাইন দেওয়া যাবে, মানে সাইজ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে রাজশাহীর আরডি মার্কেটের সেকেন্ড ফ্লোরে এমন একটা দোকানে চলে আসছি যেখানে 120 টাকা থেকে ছেলেদের গেঞ্জি কেনাকাটা করতে পারবেন, যেগুলো গরমের জন্য বাসায় রাফ ইউজের জন্য অনেক ভালো হবে। এছাড়াও কম বাজেটে শার্ট দেখাবো, পাঞ্জাবি দেখাবো, জিন্স দেখাবো, টি শার্ট দেখাবো এবং অফিসিয়াল শার্ট আছে। ঈশান একবার দেখায় দাও। এই যে অফিসিয়াল শার্টগুলো যেগুলো দেখতে পাচ্ছেন 400 টাকা থেকে শুরু, যারা অফিস করতে চান বা ভার্সিটিতে প্রেজেন্টেশন দিতে চান সবকিছুতেই ইউজ করতে পারবেন। এছাড়াও যে দামগুলো ওনারা বলছে, ভিডিও দেখে আসলে আর একটু দাম বলার অপশন রাখছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। আপনারা 400 টাকা জিনিস 200 টাকা বলতে পারেন, ওনাদের হলে দিয়ে দেবে, তাই না ভাই? হলে দিয়ে দিবেন তো? ওকে, ঠিক আছে। অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার ভিডিওতে দিয়ে দিব। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমাদের রাজশাহীবাসী ভালো আছে। আমি দেখছি আপনাদের এখানে এই যে গরমের যে ছেলেদের গেঞ্জি টি শার্ট গুলো অনেক কমের মধ্যে পাওয়া যায়।
ইনশাআল্লাহ। অনেক কমের ভিতরে পাওয়া যাচ্ছে, অবশ্যই অনেক কিছু আছে
এছাড়াও শার্ট প্যান্ট অনেক কিছুই আছে যেগুলো প্রাইস অনেক কম, প্যান্টের প্রাইস অনেক কম। এগুলো আইডিয়া নিব প্রাইসের।
ইনশাআল্লাহ।
প্রথমে এটাতে শুরু করি, তার আগে একটু অ্যাড্রেসটা বলবেন আপনি।
আমাদের দোকানের নাম হচ্ছে সাকিব ফ্যাশন, যেটা ন্যাশনাল ব্যাংকের গলি দিয়ে আড্ডির দোতলায় উঠে হাতের ডান পাশে প্রথম দোকানটাই
জি, সাকিব ফ্যাশন,
সাকিব ফ্যাশন। দোকানের নাম্বার হচ্ছে 39। মানুষের চিনতে সুবিধা হবে, সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে প্রথম দোকান।
দ্বিতীয় তলা, আরডিএ মার্কেট, 39। এক কথায় আরডি মার্কেটের দোতলা যদি কেউ উঠে ন্যাশনাল ব্যাংকের গলির দিকে, পূর্ব দিকে।
পূর্ব দিকে, পূর্ব দিকে সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশেরটাই।
জি আচ্ছা আচ্ছা, এছাড়াও ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কেউ ফোন দিয়ে খুঁজে না পেলে রিসিভ করে নিন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখি সর্বনিম্ন প্রাইসের কত?
সর্বনিম্ন প্রাইসের বলতে যেহেতু গরম চলে আসছে সেহেতু আমাদের কাছে কালেকশন আছে এখন এই H&M এর একটা গেঞ্জি আছে, H&M এর সব রকম কালার পাওয়া যাবে।
আচ্ছা 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা প্রাইস।
সাইজ দেওয়া যাবে?
সাইজ বলতে এগুলার রেগুলার সাইজ আসছে, মানে সবার জন্যই হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কালার আছে, কতগুলো?
এখানে সব রকম কালার পাওয়া যাবেন, সাদা থেকে শুরু করে বিভিন্ন রঙের কালার যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা 120 টাকা। আচ্ছা, এগুলো কোয়ালিটি সম্পর্কে একটু বলবেন। অনেক সময় আমি দেখছি ভ্যানেও পাওয়া যায় 120 টাকায়, 100 টাকায়।
এগুলা ভাই ভ্যানেও পাওয়া যায়, আবার এখানে পাওয়া যায়। ওখানকার থেকে আমাদের এখানে অবশ্যই 100% কোয়ালিটি পাবেন।
আচ্ছা, আর ফ্রেশ মাল পুরা?
ফ্রেশ মাল, অবশ্যই ফ্রেশ মাল, আমরা দেখে শুনে এখানে নিয়ে আসি।
ওকে, তারপর আর কি আছে কমের মধ্যে?
এখানে কমের ভিতরে আমরা নিয়ে আসছি আপডেট ট্রাউজার, যেটা আর কি, এটা হচ্ছে, এটার দাম আসবে 350 টাকা। দেন আরো আছে এই ট্রাউজার, এই চাইনা প্রোডাক্টটা এমনকি মানে গরমের সময় একটু ইউজ করে অনেক মজা পাবেন। এটাই না, এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
আচ্ছা, গরম লাগবে না?
আর আমাদের অর্ডার করা মাল আছে এটা, এটা 250 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি আইটেম আর কিছু আছে এদিকে?
গেঞ্জি আইটেম বলতে আমাদের যেহেতু ঈদ কালেকশন চলে আসছে সেহেতু আমরা ভালো ভালো প্রোডাক্ট আনছি। দেন আমাদের আরো প্রোডাক্ট আছে, উপরে দেখতে পারেন কিছু। দেন আমাদের টেডি শার্ট আছে, আমাদের প্যান্ট আছে, থাই প্যান্ট আছে, মানে সব রকম প্রোডাক্ট আসছে।
আচ্ছা, চায়না গেঞ্জি নাকি এগুলো?
হ্যাঁ, তারপরে আমাদের শার্ট কালেকশন এক কালার পাবেন, চেক পাবেন, প্রিন্ট পাবেন, প্রায় সব রকমই।
আচ্ছা, এগুলো আইডিয়া দেন, দুই একটা খুললেই হবে, সব খোলার দরকার নেই।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 350 টাকা রাখা যাবে। এগুলো
350?
350, ভালো কোয়ালিটি।
না, ভালো ভালো। ভিডিও থেকে আসলে কি এই প্রাইস না আরেকটু কমান যাবে?
আর একটু একটু কমানো যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। ঈশান কি ঠিক না প্রাইস হিসাবে?
এটা আসবে 650 টাকা। একটু কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন, অনেকটা পাতলা কাপড়, অনেক সফট, অনেক রকম কালেকশন দেওয়া যাবে।
না, অনেক অনেক সফট, সুন্দর, আরামদায়ক। আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছি, গরমের সময় অনেকে ছেলেরা হাফ প্যান্ট পরে বা থ্রি কোয়ার্টার, সেগুলো কালেকশন আছে?
তাছাড়া সুতি কাপড়ের অনেক গেঞ্জি দেওয়া যাবে। হাফ প্যান্টের একটু দেখি, একটু কাইন্ডলি দেখবেন ওখানে আমাদের পকেটটা দেন, এমন প্রোডাক্ট পাওয়া যাবে। এটা আসবে 180 টাকা, এটা আসবে 220 টাকা।
আচ্ছা, থ্রি কোয়ার্টার আছে,
এটা অনেকটা আরামদায়ক সুতি কাপড়ের। থ্রি কোয়ার্টারটা আপাতত নাই, আমরা নিয়ে আসবো খুব রিসেন্ট।
নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে। এরপর একটু শার্টের দিকে যদি যাই,
শার্টের দিকে দেখতে পারেন, আমরা এক কালারের শার্ট নিয়ে আসছি, সব কালারের পাবেন। RS ব্র্যান্ডের, এটা নাম করা একটা ব্র্যান্ড। তারপরে মানে সব রকম কালার পাবেন এটার,
এক কালারের মধ্যে অনেক কালার আছে, আমি একটু দেখাই দিই কাছ থেকে।
এক কালারের মধ্যে আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর কালার। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আসবে হচ্ছে 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা। দামাদামি হবে না ফিক্সড করলেন?
এটা ফিক্স, যদি আপনার কাছ থেকে আসে একটু কমানো যাবে, ওটা ম্যাটার না।
একটু কমানো যাবে। আচ্ছা আচ্ছা, আর এই যে এই শার্টগুলো কেমন প্রাইস?
এই শার্টগুলো বিভিন্ন আছে, বিভিন্ন রঙের দামের।
আচ্ছা, এই দুইটা একটু বলেন, প্রথমে দুইটা।
প্রথমে দুইটা, এটা আসবে 600 টাকা, এগুলো আসবে 550 টাকা করে, 500 বা 550, একটু কমানো যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে যদি একটু চেকের মধ্যে যাই।
চেকের মধ্যেও বিভিন্ন আইটেম আছে। এটা মানে এক একটার এক এক রকম প্রাইস, 400, 450, 500 এরকম।
ওকে ওকে ওকে, রং উঠবে না তো? না, গ্যারান্টি দিয়ে দিবেন।
না না, ফুল গ্যারান্টি দেবো আমরা, ফুল গ্যারান্টি।
আচ্ছা, চেক অনেক রকম আছে দেখতে পাচ্ছি।
অনেক রকম চেক আছে, এখানে আছে, এখানে আছে, নিচে আছে।
আচ্ছা, প্রিন্টের শার্টও আছে।
প্রিন্টের শার্ট আমাদের নতুন আনছি, এরকম আছে। তারপরে চলন বিলের শার্ট আছে, ব্লুবেরির শার্ট আছে, মানে সব রকম আছে। এটা 400 থেকে 600 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো কত করে? 400 থেকে 6। উপরের ওটা দেখি, উপরের এটা, হ্যাঁ এটা দেখি, শার্টটা খুলেন, অনেক সুন্দর।
এটা
এই শান, এটা তোমাকে মানাবে, এখানে দাঁড়াও, ধরো,
বারবেরি ব্র্যান্ড, এটা ভালো।
তোমাকে কিন্তু মানাবে না, আসলে সুন্দর।
অনেক সুন্দর।
আচ্ছা, সাইজ দিয়ে যাবে শার্টের।
হ্যাঁ হ্যাঁ, সব।
এটার প্রাইস কত ছিল?
এটা আসবে 450 টাকা, আপনার জন্য 400 টাকা রাখা যাবে
400 টাকায় এত সুন্দর শার্ট দিবেন আপনি, আমার একটু ভাবতে অবাক লাগছে।
অবশ্যই। না না, অবশ্যই।
ঠিক আছে, তাহলে দিয়ে দিন আমার ভিউয়ার্সকে। তারপর একটু প্যান্টের আইডিয়া নিব। এই উপরের এই তিনটা কি প্যান্ট?
উপরে এগুলো ফর্মাল প্যান্ট, কেউ বলে পুষ্পা প্যান্ট, মানে অনেক রকম নাম।
আচ্ছা, কেমন প্রাইস এগুলো?
এগুলো আসবে 500 টাকা।
একটা খুলে দেখান।
এগুলোর কাপড়গুলো অনেক সফট হবে, অন্যদের তুলনায় আমরা গ্যারান্টি সহ দিব।
ওকে, সুন্দর। হ্যাঁ আরিফুল, আমি হচ্ছে আরডি মার্কেটে আছি। তারপর জিন্সের দিয়ে দেখান।
জিন্স বলতে আমাদের এক্সপোর্ট আছে, আমাদের থাই আছে, আমাদের সব রকম প্রোডাক্ট আছে।
না, আরডি মার্কেটের দোতলায় আছে পূর্ব দিকে। আচ্ছা, জিন্সের সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন প্রাইস 500 টাকা, তারপরে মানে থাই যেগুলো আছে এগুলা মানে 600, 800, 900, মানে বিভিন্ন দামে।
আচ্ছা, আমি একটা সর্বনিম্ন প্যান্ট দেখতে চাই, যাদের বাজেট কম তাদের জন্য, মানে প্রাইসের।
সর্বনিম্ন প্যান্ট বলতে এই যে ফ্রেশ
আচ্ছা, এরপর ঘুরে দেন।
মাত্র 500 টাকা।
ওকে, মাত্র 500 টাকায় পাওয়া যাবে এই জিন্সগুলো।
অনেক আছে, এমন অনেক কালার আছে,
এগুলো কালার যাবে না, কালার সাইজ দেওয়া যাবে 500 টাকায়।
সব রকম কালার দেওয়া যাবে, সব রকম গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এবার একটু সর্বোচ্চ কোয়ালিটির একটা দেখি।
সর্বোচ্চ কোয়ালিটি বলতে একটু দাম এগুলো পাবেন, তারপরে হচ্ছে এমন পাবেন, অনেক রকম কালার দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এইটা দেখি একটু, এই কালারটা। এগুলো কেমন প্রাইস হবে?
এই কালারটা জিন্স কালার, এটা আসবে 700 টাকা,
700 টাকা। ওকে, তো মোটামুটি জিন্সের প্রাইস আপনার এখানে কম,
মোটামুটি কম, মোটামুটি বলতে অনেকটাই কম।
অনেকটাই কম দেখতে পাচ্ছি, আসলে অনেকটাই কম। আচ্ছা, তারপরে এই যে এদিকে কিছু এক কালার, এই যে প্রিন্টের এই যে শার্টগুলো, এইটা আর ওই পাশের ওইটা, এগুলো কেমন প্রাইস?
হ্যাঁ, এগুলো আসছে চাইনা প্রোডাক্ট। হ্যাঁ,
চাইনা। দেখি এটা একটু নামান তো, আমি একটু কাছ থেকে দেখতে চাই।
এটা দেখতে পারেন বা এটা দেখতে পারেন, এগুলো আপডেট কোয়ালিটি আসছে, অনেক সফট।
না, আসলে সফট আছে। আচ্ছা, এটা একটু অন্যরকম লাগছে,
সামার সময় এগুলো ইউজ করে অনেক মজা পাবেন।
এটা একটু ধরেন আপনি, আর এবং এটা প্রাইসটা বলেন।
এটা আসবে 550 টাকা।
550 টাকা। এটা ডিজাইন বা কালার আছে?
এটা ডিজাইন দেওয়া যাবে, মানে সাইজ দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবল,
সাইজ তো দেওয়া যাবে, শার্ট প্যান্টের সবই সাইজ দেওয়া যাবে। আচ্ছা, এদিকে আরো গেঞ্জি শার্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কত করে?
সব প্রিন্টের হবে। এগুলো আসবে 300 টাকা করে।
আচ্ছা, 300 টাকা। পিছনে আমি দেখতে পাচ্ছি অফিসিয়াল শার্ট আছে।
অনেক অফিসিয়াল শার্ট আছে, অনেক।
অফিসিয়াল শার্টগুলো অনেকে দেখা যাচ্ছে কম বাজেটে খুঁজে থাকে, সেক্ষেত্রে সর্বনিম্ন প্রাইস কত? Starting price
সর্বনিম্ন এটা 400 টাকা রাখা যাবে।
400 টাকার অফিসিয়াল শার্ট পাওয়া যায়, কোনটা দেখি একটু।
হ্যাঁ, এই যে দেখতে পারেন এগুলা
আচ্ছা, খোলার দরকার নাই।
খোলা, এই যে দেখতে পারেন। তারপরে হ্যাঁ অবশ্যই
এগুলো কি 400 সত্যি? আমার বিশ্বাস হচ্ছে না ঈশান, অফিসিয়াল শার্ট 400 করে পাওয়া যাচ্ছে।
দেখতে পারেন, নিচে অনেক কালার আছে নিচে, দেখতে পারেন একটু।
আর একটু দাম বেশি কোনটার আপনাদের কাছে?
দাম বেশি বলতে ওই সাইডের, মানে এক সাইড করা আছে ওগুলা।
এগুলো এগুলো একটু একটু বেশি পড়বে নাকি অফিসিয়ালের মধ্যে?
হ্যাঁ, একটু বেশি পড়বে, মানে একটু, মানে 4.5 5 এরকম।
কত পড়বে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরেও কেউ চাইলে দাম বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার হলে দিয়ে দিবেন। ঠিক আছে, পাঞ্জাবি কালেকশন আছে।
আমাদের কাছে আবার পাঞ্জাবি কালেকশনও আছে অনেক, একটু দেখি।
আচ্ছা, দু একটা দেখেই যাই যেহেতু আসছি।
আমাদের কাছে অনেক পাঞ্জাবি কালেকশন আছে।
আরিফুল চলে আসছে। কি খবর আরিফুল, ভালো আছো? হ্যাঁ, দোকানটা চিনে রাখো, অনেক কিছু কমের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, পাঞ্জাবিটা সুন্দর এবং কাপড়টাও সুন্দর। ঈশান ধরে দেখো, কাপড়টা কিন্তু সফট আছে, সেক্ষেত্রে দামও সফট করে দেন।
এটার দাম রাখা যাবে মাত্র 700 টাকা।
700 টাকা, 650 টাকা দিয়ে দিবেন।
আপনার জন্য 650 টাকা রাখতে পারবো।
আরেকবার ধরেন না, এটা আসলে 650 টাকাতে নিলে কেউ ঠকবে না, আসলে ভালো। তারপর আরো কমের আছে না এখান থেকে স্টার্টিং?
অনেক আছে, অনেক।
মানে কমের মধ্যে কি আরো পাবো? এর থেকে কম?
হ্যাঁ, এটা আসবে 1050 টাকা।
1050।
এটা আপডেট মাল যেগুলো আসছে আর কি।
এটা কি স্ন্যাপ বাটন বলে?
হুম হুম
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে এক কালারের মধ্যে?
তারপরে এটা 600 আসবে বা 650 এরকম।
আচ্ছা
এটা আসবে পিওর সুতি, এটার বাজেটটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে সব রকম আইটেম আছে,
এখন কাজ করার কেমন প্রাইস হবে?
7.5, 8 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সর্বনিম্ন কত টাকার পাঞ্জাবি আছে?
সর্বনিম্ন আছে 500 টাকার, 500 টাকা, 500 টাকা থেকে শুরু আর কি।
500 টাকার। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিও শেষ করি। ও এই যে লাস্টের দিকে এই যে চোখ বললাম, এগুলো কত করে?
লাস্টের আপডেট গেঞ্জিগুলো আসছে আমাদের কাছে।
জি,
350। এটা আসবে 350 টাকা করে।
কি কাপড়ের? জি, একটু মোটা টাইপের লাগছে। না না, হালকা হালকা হালকা, ডবল ধরেছিলাম আমি।
একটু মোটা টাইপের, মানে হুম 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 অনেক পাতলা এগুলা, আনকমন বলে নিয়ে আসছি।
হ্যাঁ, পাতলাই আছে। আচ্ছা, একটু আনকমন লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
শর্টকাট একটা ভিডিওতে সবকিছু দেখালাম। যারা ভিডিও দেখে আসবে বেশি করে ডিসকাউন্ট করে দিন যেটুকু পারবেন।
অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
আচ্ছা, লাস্টে আরেকবার ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের গলি দিয়ে আরডি মার্কেটের দুতলায় উঠে হাতের ডান পাশের প্রথম দোকান, সাকিব ফ্যাশন।
জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাকিব ফ্যাশন, অনেক ইজি একটা ঠিকানা। ন্যাশনাল ব্যাংকের গলি দিয়ে আরডি মার্কেটের পেছন দিয়ে, মানে পূর্ব দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাবেন দোতলায়।